রাস্তার পাশে কিংবা হোটেল রেস্টুরেন্টে কিন্তু অনেকেই আমরা এই ধোসাটা খেয়ে থাকি, তবে এটা কিন্তু অনেক বেশি টেস্টি হয় বিষয়টা এমন না, তার থেকেও অনেক বেশি টেস্টি, ফ্লেভারফুল এবং অথেন্টিক একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে অসম্ভব লেভেলের মজা হয়। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন, সেই সাথে পেজে নতুন হয়ে থাকলে কিন্তু পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। একদম মুচমুচে পারফেক্ট ধোসা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই লাগছে আমার একটা মিক্সিং বাটি, আর সেখানে লাগছে কতগুলো ডাল। তো আমি এখানে 3 আইটেমের ডাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো 1 থেকে 2 আইটেম আপনার হাতের কাছে যে ডালগুলো থাকে সেটা দিয়ে আপনারা করতে পারেন। তো আমি এখানে মসুরের ডাল নিয়েছি, হাফ কাপের থেকেও কম হবে নিয়েছি, আমি কিন্তু এটা মাপ দেইনি, জাস্ট এভাবেই নিয়ে নিয়েছি। সেই সাথে এখানে বুটের ডাল নিয়েছি এবং মুগ ডাল, এই তিনটা ডাল কিন্তু আমি সমপরিমাণ নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আপনারা চাইলে এখানে যতটুকু ডাল ততটুকু চাল নিতে পারেন, তবে আমার এখানে কিন্তু ডালের পরিমাণটা একটু বেশি আছে। তো একবার কিন্তু ভালো করে সব কিছু মিক্স করে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু বুটের ডালটা আগে কিছু সময় পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু সফট হয়ে যায়, যেহেতু এই ডালটি একটু বড়, এটা কিন্তু একটু ভিজতে সময় লাগে। এবার আমি নর্মাল পানি দিয়ে কিন্তু 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো ফিরে আসলাম প্রায় 30 মিনিট পর, দেখতে পাচ্ছেন ডাল চাল ফুলে একদম ডবল হয়ে গিয়েছে আর অনেক বেশি সফটও হয়ে গিয়েছে। এবার কিন্তু এভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ভালো করে আমি এটা ধুয়ে নিব। কয়েকবার পানিটা চেঞ্জ করে নিব যাতে কোনো রকম ময়লা না থাকে। এরপর লাগছে আমার কতগুলো ইনগ্রেডিয়েন্টস, তো সেগুলো আমি নিয়ে নিয়েছি। এবার আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, আর এই যে ভিজিয়ে রাখা ডাল চালগুলো নিয়ে নিয়েছি। সেই সাথে নিয়েছি আদা স্লাইস, এখানে 1.5 ইঞ্চি সাইজের আদা আছে। তো এখানে নিয়ে নিচ্ছি কতগুলো রসুন কলি, সেই সাথে নিয়েছি পেঁয়াজ, আমি একটু কিউব করে কেটে নিয়েছি। আর এটা একটু ঝাল ঝাল করবো সেজন্য আমি বোম্বাই মরিচ নিয়েছি, আপনারা চাইলে নর্মাল যে মরিচ আছে সেটা নিতে পারেন। সেই সাথে এখানে ধনিয়া পাতা নিয়েছি। অল্প পরিমাণে পানি দিয়ে কিন্তু আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি 1 চা চামচ লবণ, 1.5 চা চামচ জিরা এবং ধনিয়া গুঁড়া, সেই সাথে গরম মশলা গুঁড়া হাফ চা চামচ ইউজ করেছি। আর এখানে লবণ আপনি টেস্ট অনুযায়ী অবশ্যই ব্যালেন্স করে নেবেন। কালারের জন্য এখানে হলুদ গুঁড়া ব্যবহার করেছি, আর একটু স্পাইসি করার জন্য এখানে আমি মরিচ গুঁড়া ব্যবহার করেছি, তবে ঝাল আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন। তো সব কিছু এবার একটা ডাউলের চামচ নিয়েছি আর এটা দিয়ে মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে সেম কাজটি হাত দিয়ে কিংবা হ্যান্ড উইস্কের সাহায্যে মিক্স করে নিতে পারেন। তো আমি এই পর্যায়ে দেখলাম আরও একটু লবণ অ্যাডজাস্ট করতে হবে, সেই সাথে আমি একটু লবণ অ্যাডজাস্ট করে নিয়েছি। আর এটার ঘনত্বটা আপনারা দেখে বুঝতে পারতেছেন এটার ঘনত্বটা কেমন আছে। এবার রুটি ছাঁকার জন্য আমরা যে তাওয়া ইউজ করে থাকি সেই তাওয়াটা নিয়েছি আর সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছি একটা এই যে মসুনির সাহায্যে, খেয়াল করেছি নিশ্চয়ই। এরপর ডাউলের যে মিশ্রণটা আছে সেটা কিন্তু আমি চারিদিকে দিয়ে স্প্রেড আউট করে দিয়েছি। চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখলে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে টাইপের হবে। তো আবারও কিন্তু ভালো করে মুছে নিয়েছি। প্রতিবারই কিন্তু আপনার এই মিশ্রণটা দেওয়ার আগে এটা ভালো করে মুছে নেবেন খোলাটা, তাহলে কিন্তু এটা খুব ইজিলি উঠে যাবে।
এখন দেখতেই পাচ্ছেন এই ধোসাটা কতটা মুচমুচে টাইপের হয়েছে। এটা গরম গরম খেতে জাস্ট অনেক বেশি মজা লাগে। আর এভাবেই কিন্তু আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর এখন এটা আমি গরম গরম জাস্ট সার্ভ করব। তো আজকের এই ধোসাটা কিন্তু আমি গরুর মাংস দিয়ে সার্ভ করেছি। আপনারা চাইলে কয়েক আইটেমের ভর্তা দিয়ে এটা সার্ভ করতে পারেন। খেতে জাস্ট অনেক বেশি মজা লাগে। আমরা কিন্তু রাস্তার পাশে এই শীতকালে প্রচুর পরিমাণে এই চাপটি কিংবা ধোসা খেয়ে থাকি, তবে এটা কিন্তু একদম অথেন্টিক ধোসা, খেতে অনেক মজা লাগে। আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমি এখানে ধনিয়া পাতা ইউজ করেছিলাম, যার ফলে এটা অনেক বেশি ফ্লেভারফুল হয়েছে। আজকের এই ধোসা কিংবা সাপটি যেটাই বলেন না কেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।